হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি আজকে বাসায় ফুচকার আয়োজন করেছি, কারণ আমার প্রচণ্ড ফুচকা ক্রেভিং হচ্ছে। বাইরে থেকে দু তিন দিন কিনাই না খাইছি, মন ভরতেছে না, তো চিন্তা ভাবনা করলাম যে বাসায় বানায় খাই, আসলে মন ভরে। সেই জন্য আমি সব কিছু মোটামুটি রেডি করেছি। পেট ভরার চেয়ে মন ভরা জরুরি, আর আমার বরাবরই আমার পেট ভরার চেয়ে আমার যে কোনো জিনিসের প্রতি মন ভরতে হবে আগে। কি সুন্দর গোল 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 ঘুরা ঘুরা ভাজা হয়ে যেতেছে, দেওয়া মাত্র কি সুন্দর হইতেছে, দেখতে ভালো লাগতেছে। ওয়াও, কেমন বেলুনের মতো ফুলা যেতেছে।
আমরা কিছু ফুটকা মাছ খেতাম না, ফুটকা মাছ উপরে উঠাইলে ফুটকা মাছ এরকম সব খুলে দিতে মন, ঠিক আছে, খুলে যায় বিষয়টা সামনাসামনি দেখলে আরো বেশি বোঝা যেত।
পোটকা মাছ কি বলের মতো হয়ে গেল, নগদে নগদে বলের মতো হয়ে গেল। এই যে সবকিছু রেডি হয়ে গেছে, যে ফুচকা ভাজা নিয়ে আসলাম। এখানে হচ্ছে গিয়ে আমি মটর সিদ্ধ করে নিয়েছি, একটু চাট মশলা দেওয়ার সাথে একটা আলু, একটা ডিম, আর এখানে হচ্ছে গিয়ে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, আর এটা হচ্ছে টক, তেঁতুলের টক যেটা সেটা বানাইছি। এটা হচ্ছে গিয়ে মিষ্টি টক, আর এখানে হচ্ছে গিয়া শুকনো মরিচের গুঁড়া, এটা ধনিয়া গুঁড়া। এখন আমরা বানাবো, বানিয়ে তারপর মজা করে খাবো। এখন হচ্ছে আমি ফুচকাটা বানাবো। প্রথমে আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো একটু মিক্স করে নিব, হাতে মিক্স করে নিলাম। এখন হচ্ছে গিয়ে আমি এটার সাথে চাট মশলা দিয়ে আমি আর কি একবারই করছি, সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর দিব হচ্ছে গিয়া শুকনো মরিচ গুঁড়া, দিয়ে আর সাথে দিব বিট লবণ দিয়ে এটাকে আমি এটাকে আমি হাত দিয়ে মাখাবো। হাত দিয়ে মাখালে জিনিসটা সুন্দর হবে।
ওয়াও, ঘ্রাণ বেরিয়ে গেছে। বাংলাদেশে এমন কোনো মেয়ে নাই যে ফুচকা পছন্দ করে না। সাথে দিব হচ্ছে গিয়ে যে এখান থেকে মিক্স করব সুন্দর করে একেবারে রে। আ আমার জিভে এখনই পানি পড়তাছে। এটা হচ্ছে মিষ্টি টক, এটা এমনিতে তেঁতুলের টক। দেন তো লবণ হয়েছে নি?
হুম
হুম, লবণ হয়েছে?
হুম।
বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে। তো বানানোর পালা। এভাবে করে ভেঙে তারপরে এভাবে করে ভরতে হবে। আমরা একটু দোকানের মতো ওই খাইতে চাইতেছি আর কি, দোকানে যেভাবে দেয় ওইভাবে। তারপরে এভাবে রাখতে হবে, তারপরে যেভাবে করে দিতে হবে। এই যে এইভাবে করে আর কি দোকানের ফিল বাসায় নিয়ে আর কি। এরপরে উপরে সুন্দর করে ড্রিম ডিমি করে দিয়ে, ওয়াও, হয়েছে দোকানের মতো পুরা। আল্লাহ, চাই মানুষ চাইলে সবই সম্ভব, বুঝতে পারছেন? মানুষ চাইলে এমন কিছু নাই যে সম্ভব না। এখন হচ্ছে খাওয়ার পালা। প্রথমে আমি কালকে মিষ্টি টকটা বানাইছি, সেটা দিয়ে আপনাদের ভাইয়াকে দিব একটা, দেখি সে খেয়ে কি বলে। নাও।
বিসমিল্লাহ। হুম,
মাই গড, পুরাটা একবারে মুখের ভিতরে নিচে, আমি তো ভাবছি নিতে পারবো না। এইভাবে করে টক দিয়ে বিসমিল্লাহ। উম
অসম অসম।
দারুণ হয়েছে, দারুণ,
এইভাবে তো সবাই খাইতে পারে, দোকানের চেয়ে এটা ভালো।
স্বাস্থ্যসম্মত।
হুম।
এবার খাবো তেঁতুলের টকটা দিয়া। হুম, হুম, না তেঁতুল টক দেন,
হুম,
দারুণ, এক কথায় অসাধারণ। কিন্তু আমার কাছে মিষ্টি টকটাতে বেশি ভালো লাগলো।
ফুচকার বাইরে কিনা খাওয়া যাবে না, ফুচকার মধ্যে খেতে মন চাইলে বাসায় খেতে হবে।
কে এত মজা হচ্ছে।
স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মত এবং স্বাদের পার্থক্য কম।
আমি আমি ফুচকার বিজনেস দেওয়া বলে হিউজ পরিমাণ সেল হবো, হিউজ পরিমাণ, এত টেস্ট হয়েছে। হুম,
হুম,
অনেক মজা হয়েছে। হুম
আরেকদিন চটপটি ট্রাই করতে হবে, আরেকদিন চটপটি ট্রাই করতে হবে।
হুম, একবার ইজি। বাজার থেকে মটর কিনে আনবেন আর একটা চাট মশলা কিনে আনবেন, তেঁতুল, এই ধনিয়া, শুকনো মরিচ, এগুলো আমাদের ঘরেই থাকে, বিট লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, এগুলো তো ঘরেই থাকে। আমি কিনে আনার ভিতরে কে কিনে আনছি? মটরটা না, মটর আর ফুচকাটা কিনে আনছি,
ফুচকাটা অনেকে চাইলে বাসায় বানাইতে পারবো।
বানাইতে পারে। হ্যাঁ, আমার কাছে তেঁতুলের টকটার চেয়ে মিষ্টি টকটা বেশি ভালো লাগলো।
হুম,
হুম হুম, আমার মিষ্টি টকের রেসিপি দেওয়া আছে, ট্রাই করে দেখেন, ট্রাই করে দেখা
এটা শুধু ফুচকার জন্য না, এই সসটাতে তুমি যে কোনো সিঙ্গারা, সমুচা, পেঁয়াজি, ভাজা পোড়া এই সসটা দেখাইতে এটা সসের মতোই চলে চাটনিটা।
একবার বাসায় বানায় খায়া আমার কমেন্ট সেকশনে বলে যাবেন যে আসলে কেমন হয়েছে। খাইলে বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। আর আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানেন। কাজ করতেছি, একটা আশা নিয়েই তো করতেছি। আমি জানি এই পথটা অনেক কঠিন, কিন্তু আমি সাকসেস হবই ইনশাল্লাহ।
এ তুফান ভারী, দিতে হবে পারি, দিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার।
ভেঙে পড়লে চলবে না। যারা ইউটিউবে কাজ করতে আসেন তাদের প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। আপনার ধৈর্য রাখতে হবে। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনার ধৈর্য রাখতে হবে। ইউটিউব, ফেসবুক, এই সমস্ত সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক জায়গাগুলোতে কাজ করতে হলে আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনি ধৈর্য সহকারে কাজ করবেন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া একটার পর একটা টপাটপ টপাটপ খাইতেছি,
আমার সাজানোর সময় নেই, আমি একটা করে বানাবো, খাবো।
সে বানাচ্ছে খাচ্ছে, তার কাছে এত ভালো লাগছে। সে বাইরে ফুচকা তেমন একটা খায় না, ফুচকা চটপটি এগুলো আমি পছন্দ করি, আমার কাছে ভীষণ ভালো লাগে।
সত্যি কথা বলতে বাইরের কোনো কিছু আমার কাছে ভালো লাগে না ততটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমরা এখন বাকিগুলো ফিনিশ করি ফুচকা। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা বললে কি হয়, আমরা অনুপ্রাণিত হই, ভিডিও করার প্রতি আগ্রহ বাড়ে, এটাই। আর কেউই মনে করেন সোশ্যাল মিডিয়াতে শখে আসে না, সবারই কিছু না কিছু একটা থাকে, স্বপ্ন থাকে, আশা থাকে, সবাই ওই জিনিসটা পূরণ করার জন্য সোশ্যাল মিডিয়াতে আসলে আসে। তো আমারও কিছু স্বপ্ন আছে, যদি আপনাদের ভালোবাসা পাই, আপনারা সাপোর্ট করেন, তো ইনশাল্লাহ আমার স্বপ্নগুলো পূরণ হবে।
ইনশাআল্লাহ।
বাকিটা আল্লাহর ইচ্ছা। পরিশ্রম করতেছি, কাজ করে যাচ্ছি, এর ফল একদিন ইনশাল্লাহ আল্লাহ আমাকে দিবে। আমি আল্লাহর উপর আমার বিশ্বাস আছে।
এই যে না ফল।
Thank you. দারুণ দারুণ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।